আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইকো টিকো কমাই দেন একদম। কই অপারেটর কই? অপারেটরের তো তালাশ করি পাইনি। ইকো টিকো সব বন্ধ করে দেন। আমি যখন যতক্ষণ থাকবো আমি শুধু কথা বলবো, তো গান টান গাবো না। আর আমার যে গলায় সাউন্ড তেমন একটা ভালো না হইলেও চলে, ওই ইন্দুর মারা ওষুধ গেছে না, ওই মাইক হইলেও চলে। তো গাইবান্ধার কিন্তু আছেন কেমন আপনারা? ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা সুস্থভাবে নিয়ে আসছেন। আর আমার জীবনের প্রথম এই গাইবান্ধা আসলাম, আলহামদুলিল্লাহ। আপনাদের আতিথেয়তা, যাদের কাছে আসছি, যাদের মেহমান হয়ে তাদের অনেক ভালো লাগছে, আপন মানুষের মতো লাগছে। আর আমি যদি আপনারা বরিশালের ভাষায় কথা শোনেন, আমি কিন্তু উত্তরবঙ্গে জন্ম আমার, আমার জন্ম রাজশাহীতে, রাজশাহীতেই বড় হয়েছি, রাজশাহী থাকতেই বিয়ে শাদী করে ফেলাইছি, তারপরে ফরিদপুর গেছি। যাই হোক, এই যে আমরা একসঙ্গে বসছি, আমাদের ব্যানারে লেখা আছে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাই না? তো সাংস্কৃতিক অনুষ্ঠান তো ওই মমতাজ আপাদের ব্যানারেও লেখা থাকে। তাহলে দুইটা সাংস্কৃতিক অনুষ্ঠানে পার্থক্য আছে না? এই পার্থক্যটা বোঝানোর জন্যই আজকের আয়োজন, ঠিক কি না? কারণ সাংস্কৃতিক অনুষ্ঠান লেখা থাকলেই যে সেটা মুসলমানের সংস্কৃতি, সেটা কখনো হয় না, ঠিক কি না? কারণ মুসলমানের সংস্কৃতি কখনো মানুষকে বেহায়াপনা শেখায় না, উলঙ্গপনা শেখায় না, বুক ফাইটে যাওয়া গান শেখায় না, ঠিক কিনা বলেন? মুসলমানের সংস্কৃতি হবে শালীনতার মধ্যে, যে গানে কোনো গুনাহ নাই, কোনো অসুস্থ কথার ইঙ্গিত নাই, অশ্লীল কথার ইঙ্গিত নাই, ঠিক কি না? তো এই জিনিসটা বোঝাইতে হলে সুস্থ সংস্কৃতি চর্চার দরকার আছে। কারণ একসময় এই মঞ্চগুলা কিন্তু তাদের দখলেই ছিল। এই মঞ্চগুলা আমরা হুজুররা চোখেও দেখতাম না, আমরা চান্সও পাইতাম না এই জায়গায়। আবার গ্রামের ওয়াজ মাহফিলের চাইতে আগে একসময় যাত্রা বলার আয়োজন বেশি ছিল, তখন তাদের দখলে ছিল মঞ্চ। আস্তে আস্তে মানুষ সচেতন হয়েছে, ওলামায়ে কেরামের সোহবতে আসছে, মানুষের ভিতর ধর্মীয় অনুভূতি প্রবেশ করছে, ধর্ম সম্পর্কে মানুষ জানছে, তারা বুঝছে যে মুসলমানের সংস্কৃতি কখনো যাত্রা বলা হতে পারে না, ঠিক কি না? তো যেই যুবকরা আগে গ্রামে গ্রামে এই ধরনের কনসার্ট রুমে হলে আগে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে ওই বেহায়া শিল্পীদের দাওয়াত দিত, তারাই এখন ওয়াজ মাহফিল আর ইসলামের সাংস্কৃতিক অনুষ্ঠান করে, ঠিক কিনা বলে? পরিবর্তন হয়ে গেছে, মানুষ সচেতন হয়ে গেছে। এখন যখন দেখছে যে মঞ্চগুলা হুজুরদের দখলে চলে গেছে, এখন তো তাকে পেটে লাথি মেরে দিছে হুজুররা। এখন মমতাজ বেগম চিন্তা করছে যে কে হুজুররা তো আমাকে মঞ্চ দখল করে নিলে, এখন তো আমার তো একটু হুজুর সাজার দরকার। এই সংসদে খাড়ায় কয়, মাননীয় স্পিকার, আমিও সিয়াসি তার হাদিস পারি না।
তো মানুষ এখন বোঝে কেটা যে সিয়াসিত্তার হাদিসের আলেম আর কেটা বুক ফাইটে যাওয়া আলেম, এটা এখন আমরা ভালো করেই বুঝি, ঠিক কিনা? জনগণ তো বয়কট করছে, এই বছর সংসদ দিয়ে বয়কট হয়ে গেছে। ওরে মহব্বত করে প্রধানমন্ত্রী দিছিল একটা সিট যে তুই দেখি তুই মানিকগঞ্জের কোনো উন্নতি করতে, হ্যাঁ দাঁড়ায় দাঁড়ায় গান গায় সংসদে খারাপ করে, সংসদ কি গান গাওয়ার জায়গা? তো এইবার আমাকে প্রধানমন্ত্রী বয়কট করে দিছে যে যা তোরা সংসদে আসা দরকার, তুই বাউল ছিলি বাউলগিরি হয়ে খা। তো দোয়া করি আল্লাহ যেন ওরে দিনের বুঝ দেয়, যেহেতু মাঝে মাঝে শরীয়ত মারিফাতের কথা কয় তো ওই কোরআন হাদিস একটু হলেও ঘাটাঘাটি করে, তাই না? তা আল্লাহ যেন ওরে দিনের সহি বুঝ দেয়, তাকে যেন হেদায়েতের পথে নিয়ে আসে। এরকম একজন মমতাজ হেদায়েত পাইলে বাংলাদেশে অসংখ্য বাউল শিল্পীরা হেদায়েত পাইবেন, তাই না? তাই দোয়া করি হেদায়েত দান করুক। এই যে তারা যে গানে গানে যে কথাগুলা বলে, এই কথাগুলা আপনি আমি বাপ ভাই একসঙ্গে বসে কি শুনতে পারবো? বন্ধু যখন বউ লইয়া আমার বাড়ির পাশ দিয়ে রঙ্গ করে হাইতে যায়, আমার বুক ফাইতে যায়। তা তোর বন্ধু বিয়ে করে কি করে বেড়াবো, এই হাইটে গেছে, কারেন্ট লইয়ে গেছে কিছু, এই কারণে মাঝে মধ্যে একটু ডিস্টার্ব দিতে আসে। তাই বলতে আসছিলাম যে তোর বন্ধু বিয়ে করে বউ লইয়ে তার বউ লইয়ে সে যাইতে আছে যাইতে, তোর বুক ফাটার কারণ কি জায়গা? তুই পারলে একটা বিয়ে কর, ঠিক না? এই সব গান শোনাই শুনিয়ে আমাদের যুব সমাজকে ওরা অশ্লীলতা শিখাইছে, বেহায়াপনা শিখাইছে। ওদের অনুষ্ঠান থেকে আজকে যুব সমাজ ইভটিজিং করা শিখছে, ঠিক কিনা বলেন? আর আমাদের অনুষ্ঠান এই যে মাগরিবের পর থেকে হইতে আছে, এই শিল্পীরা যে পরিবেশন করতেছে একটার পর একটা, একটাও কি অশ্লীল কথা ছিল? সবই আল্লাহ আল্লাহ রসুলের গুণগান, ঠিক কিনা বলেন? তাহলে আমরা বুঝলাম যে আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গেয়েও যদি মনে আনন্দ লাভ করা যায়, তাহলে অশ্লীল বিনোদন আমাদের দরকার নাই, ঠিক কিনা বলেন? এটাই মুসলমানের সংস্কৃতি, এটাই সুস্থ সংস্কৃতি। এখন অপসংস্কৃতি দূর করতে হলে এই সুস্থ সংস্কৃতির আয়োজনের বেশি বেশি দরকার আছে, ঠিক না? তো উত্তরবঙ্গে একটু কম হয় সাধারণত আমাদের ওই দক্ষিণবঙ্গ ঢাকা ঢোকার ওদিকের তুলনায়। তো আজকে যে একটা আয়োজন করে দেখাই দিল আমাদের কোন সংগঠন যেন, আর Tawhidshilpigosthi, না? Tawhidshilpigosthi আপনাদের দেখাই দিল, এরপর থেকে আপনারা আয়োজন করবেন, তাদেরকে দাওয়াত দিবেন, ঠিক আছে না ইনশাল্লাহ? আর এই আয়োজনগুলো শুধুমাত্র এই কনফারেন্স রুমে না, এই আয়োজনগুলো হইতে হবে পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায়। যদি বিয়ে বাড়িতে গায়ে হলুদ করে না, গায়ে হলুদের অনুষ্ঠান বন্ধ করে দিয়ে এই অনুষ্ঠান করবেন, তাহলে বিয়ে বাড়ির আনন্দটাও ঠিক থাকবে, অশ্লীলতা মুক্ত আনন্দ হবে, ঠিক কিনা বলেন? এইভাবে সুস্থ সংস্কৃতির আয়োজন করতে হবে। তা এই যে আমরা যে সুস্থ সংস্কৃতি আল্লাহ আল্লাহ রসুলের গুণগান গাই, আমরা আশাবাদী আমাদের অনুষ্ঠানে আল্লাহর রহমত নাযিল হয়, ঠিক কিনা বলেন? আর যারা অশ্লীল গান পরিবেশন করে অনুষ্ঠান করে, তাদের অনুষ্ঠানে আল্লাহর গজব নাজিল হয়, ঠিক কিনা বলেন? তো এই যে ঠিক যে বললেন, গজব দেখছেন।